বহরমপুরে বিক্ষোভের মুখে অধীর রঞ্জন চৌধুরী। অধীরকে ঘিরে বিক্ষোভ বহরমপুরে। বহরমপুরের নতুন বাজার এলাকায় অধীরের প্রচারে অধীরকে গো ব্যাক স্লোগান, তখনই গাড়ি থেকে নেমে কংগ্রেস কর্মীরা ধাওয়া করে বিক্ষোভকারীদের। দুই পক্ষের মধ্যে বচসা থেকে শুরু হয় হাতাহাতি। ঘটনায় ধৃত দুই যুবক। বিক্ষোভকারীরা প্রত্যেকেই তৃণমূল কর্মী বলেই জানা গিয়েছে।
আমি একটা সাধারণ তৃণমূল কর্মী, আমি প্রভুর মন্দির থেকে প্রণাম করে, রাজশাহীর মন্দির থেকে প্রণাম করে সবে মাত্র বেরিয়েছি। আমার দোষ এইটুকুই যে আমি তৃণমূল কর্মী। অধীর চৌধুরী বহরমপুর শহরের পাঁচবারের সাংসদ।
এই ঘটনায় অধীর চৌধুরী কি বলছেন শুনবো আমরা।
টিএমসি এর কিছু চুল্লুখোরকে দিয়ে আমাকে ডিস্টার্ব করানো হচ্ছে। গত মিউনিসিপ্যালিটি ভোটে এই জিনিসই করেছিল এখানকার টিএমসি পার্টি। চুল্লুখোরদের লাগিয়েছে আমার বিরুদ্ধে স্লোগান দেওয়া, বিরক্ত করা, পথ আটকানো, গো ব্যাক স্লোগান দিয়ে আমার পদে আমার প্রচার যাত্রাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে।
আপনি জানালেন কমিশনে বা কোথাও?
আমি জানাব, এখানকার এসপিকে জানিয়েছি, বাকি লিখিত জানাবো নির্বাচন কমিশনারকে।
বলছে আপনি নাকি গা- গাড়ি থেকে নেমে চড় মেরেছেন একজনকে।
কাউকে চর মারিনি, যেটা কি হচ্ছে তাই নিশ্চয়ই বলেছি, একশো বার বলেছি, কাউকে চর মারিনি, সব তো সিসিটিভি আছে। হঠাৎ করে একটা ছেলে মাল খেয়ে আমাকে বলবে গো ব্যাক গো ব্যাক, আমি তো নেমে প্রতিবাদ করবোই।